সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার এত বছর পরেও আমরা আজকে বাংলাদেশ ছাত্রলীগ সাম্প্রদায়িকতা যারা সৃষ্টি করে তাদেরকে এখনো আমরা মাঠে দেখতে পাই। আজকে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প যারা সৃষ্টি করে, সেই পাকিস্তানের প্রেতাত্মারা যারা ৭১ সালে পরাজয় বরণ করেছিলেন, যারা ৭১ সালে বাংলাদেশকে মেনে নিতে পারেনি, সেই অপশক্তি যারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য স্বাধীনতার এত বছর পরেও এসে জাতির পিতা যিনি না থাকলে আজকের এই বাংলাদেশ পেতাম না, সেই জাতির পিতার ভাস্কর্য নিয়ে অবমাননা করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ভাববার সময় আছে যে স্বাধীনতার এত বছর পরে কেন তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে কথা বলছে। তাদের একটি এজেন্ডা, তারা ৭১ সালে জয়ী হতে পারেনি, তারা আজকে 2020, 2021, এই সংখ্যাটা কিন্তু নিছক দুটি সংখ্যা নয়। মুজিব বর্ষ এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, এই সময় এসে তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে উদ্ধত্তপূর্ণ আচরণ করেছে। আমরা বাংলাদেশ ছাত্রলীগ বারবার বলেছি, যারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা জাতির পিতার ভাস্কর্য নিয়ে কথা বলবে তাদের উদ্দেশ্য করে বলতে চাই, জাতির পিতার সুযোগ্য কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপার নেতৃত্বে এদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার প্রত্যয় যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যদি কেউ বাধা সৃষ্টি করেন, যদি কেউ সেই পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগ আপনাদের এক বিন্দুও ছাড় দেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের শ্রদ্ধাভাজন অগ্রজ এখানে উপস্থিত আছেন, আমরা তাদের ইতিহাস, তাদের ত্যাগ তিতিক্ষার ইতিহাস আমরা জানি। আজকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যেভাবে এদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সব সময় ভ্যানগার্ড হিসেবে কাজ করে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা দিনরাত পরিশ্রম করার পরেও কিছু কুচক্রী মহল যারা ছাত্রলীগের জনপ্রিয়তাকে ভয় পায়, যারা জানে যে ছাত্রলীগ মাঠে থাকলে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না, সেই পাকিস্তানের এজেন্ডা, তারা এটাও বিশ্বাস করে যে বাংলাদেশ ছাত্রলীগ একমাত্র সংগঠন, যে সংগঠন জাতির পিতা নিজ হাতে সময়ের প্রয়োজনে সৃষ্টি করেছিলেন, সেই সংগঠনের নেতাকর্মীরা কখনো কারো রক্তচক্ষুকে ভয় পায় না। তারা তাদের রক্তের বিন্দু শেষ বিন্দুটা পর্যন্ত থাকতে তারা এদেশের মানুষের জন্য, শিক্ষার্থীদের জন্য কাজ করে যায়। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপা তিনি দিনরাত পরিশ্রম করে আমাদের এই বাংলাদেশকে সুন্দর এই বাংলাদেশ, যেখানে উন্নয়নের মহাসড়কে আমরা উঠে গিয়েছি, সেই উন্নয়নের মহাসড়কে অনেকেই বাধা সৃষ্টি করে, কিন্তু তারা দিবা স্বপ্নের মতো তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে শক্তিশালী করার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি সেই স্বাধীনতা বিরোধীদেরকে হটানোর জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ ছাত্রলীগকে নিয়ে বারবার বলা হয় যে ছাত্রলীগ নাকি বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি চাঁদাবাজি করে। এই টেন্ডারবাজি চাঁদাবাজি কখনোই বাংলাদেশ ছাত্রলীগ করে না। আপনারা জানেন, এই জিয়াউর রহমান সেই পাকিস্তানের প্রেতাত্মা, যিনি জাতির পিতাকে হত্যার পিছনে প্রত্যক্ষভাবে ষড়যন্ত্র এবং মদতদাতা, সেই জাতির পিতাকে হত্যার মাধ্যমে এবং তার পরিবারকে হত্যার মাধ্যমে শুধুমাত্র আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপা এবং শেখ রেহানা আপা সেদিন বেঁচে গিয়েছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই কুলাঙ্গার জিয়াউর রহমান, তাকে কুলাঙ্গার বললে ভুল হবে না, কারণ জাতির পিতাকে হত্যার করার ষড়যন্ত্র তিনি করেছেন। সেই কুলাঙ্গার জিয়াউর রহমান কিন্তু ছাত্রদের হাতে অস্ত্র টাকা তুলে দিয়ে ছাত্রদেরকে যে তাদের প্রকৃত যে চেহারা, সেই চেহারায় তারা পরিবর্তন এনে তাদেরকে টেন্ডার বা চাঁদাবাজে রূপান্তরিত করেছে। তাদের হাতে টাকা দিয়ে তারা ছাত্র সংগঠনকে কুলসিত করার চেষ্টা করেছিল, কিন্তু সেই জিয়াউর রহমানের যে সন্তান তারেক জিয়া এবং তার যে অশিক্ষিত স্ত্রী সেই খালেদা জিয়া, সেও কিন্তু তার স্বামীর পথে এগিয়েছিল। ছাত্র রাজনীতিকে কুলসিত করার জন্য ছাত্র রাজনীতির যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপা আমাদের হাতে বই খাতা কলম তুলে দিয়েছেন, কিন্তু আমরা কি দেখতে পাই? সেই জিয়াউর রহমানের প্রেতাত্মারা, সেই খালেদা জিয়া গংরা ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। ছাত্রদের যে প্রকৃত বৈশিষ্ট্য, তারা শিক্ষার্থীদের জন্য কাজ করবে, তারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করবে, সেই অধিকার আদায়ের বদলে তারা টেন্ডারবাজি চাঁদাবাজির জন্য ওই ছাত্র দলের মতো যারা কিনা ছাত্রত্বের কোনো লেশ মাত্র নাই যেই সংগঠনে, এবং যেই সংগঠনের একটি গঠনতন্ত্র নাই, সেই সংগঠনকে তারা প্যাট্রোনাইজ করেছিল। আজকে বাংলাদেশ ছাত্রলীগ অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে বিধায় একটি পক্ষ আমাদের শত্রু।